আজকে আবার চলে আসছি গুলশান দুইয়ে সেই দই ফুচকা খাওয়ার জন্য। বরাবরের মতো আপনারা সবাই কিন্তু জানেন গুলশানের দই ফুচকা আমার কতটা পছন্দের। আর এই একটা জায়গায় আসলে বেহায়ার মতো সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হয় শুধুমাত্র এই ফুচকা, এক প্লেট ফুচকা খাওয়ার জন্য। তাহলে ভাবেন এটার আমি কি পরিমাণ মানে পাগলা ফ্যান। তো এসে এখানে আসলে অর্ডার দিয়ে দিছি, কারণ অর্ডার দেওয়ার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা পরে ফুচকাটা পাওয়া যায়, কারণ এই জায়গাটা প্রচুর পরিমাণ ক্রাউড থাকে। এখানে এতটাই ক্রাউড থাকে যে মিনিমাম এক ঘন্টা আধা ঘন্টা হাতে নিয়ে আপনার লাইনে দাঁড়ায় ফুচকাটা খেতে হবে। আর আপনারা তো জানেন এই জায়গার ফুচকাটা আমার কী পরিমাণ পছন্দ। পছন্দের খাবারের জন্য একটু না হয় বেহায়া হলাম, সমস্যা কোথায়? আর আজকের ওয়েদারটাও এত সুন্দর মাশাল্লাহ, এই ঠান্ডা ওয়েদারে অনেক ইচ্ছা করছিল যে না এক প্লেট ফুচকা খাই। আর গুলশান দুই কিন্তু এখন স্ট্রিট ফুডের জন্য অনেক বিখ্যাত। তো আমি আজকে চলে আসছি, কয়েকদিন যাবৎ সময় পাচ্ছিলাম না অফিসের কাজের কারণে। আর এইখানকার দইয়ের ফুচকা নিয়ে না আসলে কিছু বলার নাই, ওদের এই দইটা নিজেদের হাতে বানানো, ওরা নিজেরাই হাতে বানায়। আর এখানে বালতি বালতি ভরে দই আনে। অনেকের টেস্টের সাথে আসলে দই ফুচকাটা যায় না, বাট বিশ্বাস করেন আমার ঝাল ফুচকার থেকে দই ফুচকাটা বেশি আমার মজা লাগে। এটা খেয়ে না আমি বেশি শান্তি পাই, মনের একটা তৃপ্তি হয় আমার। আর এখানকার এই ফুচকাটার মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে, অন্য জায়গায়ও দই ফুচকা খেয়েছি, বাট এইখানে দই, তারপরে চুরমুর যেটা, তারপরে হচ্ছে লেবুর যে ইয়াটা দেয়, সব কিছু মিলে এত সুন্দর একটা ফ্লেভার, মাশাল্লাহ এত মজা। আর এখানকার দই ফুচকার ভিডিও কিন্তু আমি আগেও কয়েকবার করেছি, এত কিছু ডিটেলস আমি আজকে বলতে পারবো না, লোকেশনটা বলে দিব একটু পরে। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, ঢাকায় যারা থাকেন তারা অবশ্যই একবার গুলশান দুইয়ের এই ভাইরাল দই ফুচকা খেয়ে দেখবেন। ওদের কিন্তু অনলাইনে অনেক হাইপে মানে ওদের ফুচকা চলে, বাট বিশ্বাস করেন একবার খেলে ধারণাটা ভেঙে যাবে যে ফুচকাটা আসলেই অনেক মজার। বাট আমি thanks দিতে চাই আমার একটা প্রিয় মানুষকে, কারণ সর্বপ্রথম সে আমাকে এই জায়গায় এনেছিল বলেই আমি এই জায়গার ফুচকা খেতে পারি বা এই জায়গাটা আমি চিনি। ফোনেই ভিডিও দেখেছিল, তো এই যে ফাইনালি ফুচকাটা পেয়ে গেছি। উফ, মানে একটা ফুচকা মুখের মধ্যে দিলে যে এরকম একটা ফ্লেভার, একটু দই, একটু হালকা ঝাল মিষ্টি চানাচুর, তারপরে একটু লেবুর যে খোসাটা থাকে ওইটা যে ফ্লেভার, মানে এক কথায় অমৃতের মতো লাগে এই ফুচকাটা। আমি তো এটার একদম ডাইহার্ট ফ্যান, বিশ্বাস করেন আমি মিনিমাম দুই তিন প্লেট খেতে পারবো। এখানে চার পিসেরও প্লেট পাওয়া যায়, আট পিসেরও প্লেট পাওয়া যায়, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। এই যে দেখেন কি পরিমাণ দই দেওয়া হয়েছে, মানে এই ফুচকাটা আসলে না প্রত্যেকটা মানুষের একবার হলেও খাওয়া উচিত। এটা আসলে একবার হলেও ট্রাই করে দেখা উচিত যে এই ফুচকাটা কতটা মজার। এটা না খেলে টোটাল মানে অনেক কিছুই মিস করবেন। মানে এইরকম আমরা জানি মেয়েরা কিন্তু ফুচকা লাভার হয়, তো সেই ক্ষেত্রে মজাদার এক প্লেট ফুচকা হলে না আর কিচ্ছু লাগে না, ট্রাস্ট মি। আর এছাড়াও কিন্তু গুলশানে এখন অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, এখানে আরও অনেক খাবার দেখলাম। তো পাশেই দেখলাম একটা কাবাবের দোকান, এখান থেকে এই কাবাবটা নিলাম। এখানে একটা সবুজ চাটনি দেওয়া ছিল, এই চাটনিটা দিয়েও না কাবাবটা খেতে খুব মজা লাগছিল। বাই the way, যারা টিকটক থেকে আমার ভিডিও দেখেন ফেসবুক পেজে গিয়ে অবশ্যই একটা ফলো দিয়ে আসবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।